মুশরিক, শিরিকের মাধ্যমে মুশরিক হয় আল্লাহর সাথে কাউকে শরীক করা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অসংখ্য আয়াতে শিরিক বড় অন্যায় এটা বুঝাইছেন। সূরা লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা লুকমানের 13 নং আয়াতে বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু। লুকমান আলাইহিস সালাম নিজের সন্তানকে যখন নসিহত করছিলেন, সর্বপ্রথম নসিহত করলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয় ছেলে, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরক হলো সবচেয়ে বড় জুলুম। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা জুমারের 65 নং আয়াতে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, হে নবী, আপনার কাছে এবং আপনার পূর্বের সকল নবীদের কাছে আমি ওহী প্রেরণ করেছি। লাইন আশরাকতা, যদি আপনিও শিরিক করেন, আমরা জানি আমাদের নবী কখনো শিরিক করেনি। তাফসীরের কিতাবে বলা হয়েছে ফরদান, যদি মেনে নেওয়া হয় যে আপনি একজন আল্লাহর আখাসুল খাস সর্বশ্রেষ্ঠ বান্দা হওয়ার পরও যদি আপনার থেকেও শিরিক প্রকাশ পায়, লায়াহবাতান্না আমালুক, আপনার আমলও নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। পানি যেমন লোহাতে লাগলে জং ধরে যায়, লোহা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, শিরিকের দ্বারা ইমানদারের নেক আমল আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, তখন আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। আরো স্পষ্টভাবে সূরা নিসার 116 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে ব্যক্তি শিরিক ব্যতীত অন্য গুনাহ করবে আল্লাহ মাফ করবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। আরো কঠিন ভাবে সূরা মাইদার 72 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ জান্নাত তার উপর হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা বানাইবেন জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এমন জালেমের কোনো সাহায্যকারী থাকবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, সিনতানি মুজিবাতান, দুইটা জিনিস দুইটাকে আবশ্যক করে, ওয়াজিব করে। ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মাল মুজিবাতান, এক ব্যক্তি রাসূলকে প্রশ্ন করলেন যে কোন দুই জিনিস ওয়াজিব হয়?
قال رسول الله صلى الله عليه وسلم: من مات وهو يشرك فقد دخل النار। যে ব্যক্তি এমন অবস্থায় মারা যাবে যে আল্লাহর সাথে শরীক করেছে, সে জাহান্নামে প্রবেশ করে। ومن مات ولم يشرك بالله فدخل الجنة। আর যে ব্যক্তি এমন অবস্থায় মারা যাবে যে ঈমান শিরিক মুক্ত ছিল, সে জান্নাতে প্রবেশ করে। এজন্য বিশ্বনবীকে প্রশ্ন করা হয়েছে, أي الذنب أكبر, হে নবী, সবচেয়ে বড় গুনাহ কি? বিশ্বনবী বললেন, أن تجعل لله ندا, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে, এটা সবচেয়ে বড় গুনাহ। আমরা জানি কবিরা গুনাহ অনেক আছে, তার ভিতরে চারটা কবিরা গুনাহ সবচেয়ে বড়। আল্লাহ রসুল বলেন, তার ভিতরে 1 নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। 2 নম্বর উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা। 3 নম্বর কতলুন নফস, মানুষকে হত্যা করা। 4 নম্বর শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। এই চারটা হলো সবচেয়ে বড় গুনাহ। তার ভিতর থেকেও বড় গুনাহ হলো আল্লাহর সাথে শরীক করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, যদি তোমাকে কেউ চাপ দেয় শিরিক করার জন্য, এমনকি যদি বলা হয় যে তুমি শিরিকে জড়িত না হলে তোমাকে হত্যা করা হবে, অথবা যদি বলা হয় তুমি শিরিক না করলে তোমাকে আগুনে পুড়ানো হবে, আল্লাহ রসুল বলেন, লা তুশরিক বিল্লাহ ওয়াইন কুতিলতা, যদি তোমাকে হত্যা করা হয় তুমি মাকতুল হয়ে যাও, আল্লাহর সাথে শিরিক করো না। আও হুররিকতা, অথবা তোমাকে যদি জ্বালানো হয় তুমি আগুনে জ্বলে যাও, তুমি শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাও, কিন্তু আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইব্রাহিম পয়গম্বর তিনি ছিলেন জাতির পিতা। শিরিকের কারণে তার পিতা আজর, জাতির পিতার বাপ হওয়ার পরেও কিন্তু শিরিকে জড়িত হওয়ার কারণে সে জান্নাত পাবে না, তার জন্য আছে জাহান্নাম। এজন্য এই বড় দুইটা দোষ, শিরিকের মাধ্যমে মুশরিক হওয়া আর হিংসা বিদ্বেষ, এই দুইটা শবে বরাতের পূর্বেই আমাদের থেকে বের করে ফেলা, শিরিক মুক্ত ঈমান রেখে আল্লাহর ইবাদত করার চেষ্টা করা।